নমস্কার।
নমস্কার, জয় জগন্নাথ, জয় হিন্দ, জয় ভারত। আমি অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের সদস্য তথা হাওড়া ড্রাইভার মহাসংঘের সদস্য। আমি রবীন সামন্ত, একটি ভাই ভাই গ্রুপের সদস্য। দাদাভাই, আমি সর্বপ্রথম রাজ্যের রাজ্য সভাপতি মহাশয়কে আমার নমস্কার এবং শুভ সন্ধ্যার আন্তরিক অভিনন্দন এবং বুক ভালোবাসা। তার সাথে সাথে আমার পঞ্চম দাদাদের নমস্কার এবং শুভ সন্ধ্যার আন্তরিক অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা।
ভালোবাসা জানাই।
দাদাভাই, আমরা এই অল বেঙ্গল ড্রাইভার মণ্ডলী ভাইদের আমরা নমস্কার এবং শুভ সন্ধ্যার আন্তরিক অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। দাদাভাই, আমার ঝাড়গ্রাম জেলার অ্যাডমিন প্রশান্ত দা সাথে আজ আমরা ফোনে ফোনে যোগাযোগ করে তো এইখানে আমরা একটু ভাইচারা করছি। এই ড্রাইভার মহাসংঘে মহাপরিবারের যে আমরা জয়েন হয়েছি, এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমেই আমরা আজ ভাইচারা তৈরি করতে পারছি, একের পাশে এক যে দাঁড়াচ্ছি। তো আমরা এইভাবেই চাই মহাসংঘ মহাপরিবারকে আরও এগিয়ে নিয়ে যাব। দাদাভাই, আপনি কিছু বলুন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
নমস্কার, জয় জগন্নাথ। তো আজকে দেখুন এই অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ আমাদেরকে কিভাবে একে অপরের সাথে কিভাবে মিলিয়ে দিতে শিখেছেন, তো সেটা আজকে আমাদের পাঁচ দাদাই শিখিয়েছে। তো এই মতে আমরা মহাসংঘ মহাপরিবারে এই অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘতে আমরা যুক্ত হয়ে একে অপরের সাথে এইভাবেই আমরা ভাইচারার মাধ্যম দিয়ে আমরা দীর্ঘ দিন যতদিন আমরা এই মহাসংঘ মহাপরিবারে থাকবো একত্রিত হয়ে এই মহাসংঘ মহাপরিবারকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং হাতে হাত কাঁধে কাঁধ দিয়ে। বলুন।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বলো বলো।
জয় জগন্নাথ। আমি অজয় হাজরা, কুলগাছিয়া থেকে অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের একজন সদস্য। আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘে মাননীয় সভাপতি মহাশয় বনমালীবাবুকে মাথা নত করে প্রণাম ও পাঁচজন দাদাকে মাথা নত করে প্রণাম। এবং অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘে যুক্ত সকল ড্রাইভার দাদাভাই বন্ধু সাথী সারথীকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। দাদাভাই, আপনারা প্রতিনিয়ত পিন বার্তা রাখবেন, ইউনিফর্ম পরে গাড়ি চালাবেন এবং প্রত্যেক ড্রাইভার ভাই বন্ধু, প্রত্যেক ড্রাইভার ভাই বন্ধুকে সম্মান, সাহায্য, সহযোগিতা করবেন। দাদাভাই, সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দাদা বলো কিছু।
নাম।